আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 14 এপ্রিল রোজ সোমবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা পশুহাটে। দর্শক, আজ বেতাগা পশুহাট থেকে বাসার ভাই কিছু গরু বিক্রয় করছে এবং ঢাকা মোহাম্মদপুরের খামারে কিনছে। বা এগুলো কি সকল দামে বিক্রয় করলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন মোহাম্মদপুরের খামারি, ঢাকা মোহাম্মদপুরের খামারি মোহাম্মদ আব্দুল সালাম ভাই আসছে বাসার ভাইয়ের কাছে এবং কিছু গরুও কিনছে। কি সকল দামে কিনলো আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো?
ভাই কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা দেন।
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে আসছি।
ঢাকা মোহাম্মদপুর থেকে আসছেন, বাসার ভাইয়ের কাছে তো আসছেন।
জি হ্যাঁ, বাসার ভাইয়ের কাছে আসছি।
এখন এই যে আসলেন আপনার এই বাগেরহাট জেলায় এবং বাসার ভাইয়ের কাছ থেকে তো কিছু গরু কিনলেন, আসলে ভাইয়ের ব্যবহার কেমন কি পাইলেন?
হ্যাঁ জি, হ্যাঁ বাসার ভাইয়ের ব্যবহার ভালো, এরপরে দাম কম টম পাইলাম, এই জন্য কিনলাম। হ্যাঁ
এখন আমার যে সকল দর্শক আছে ভিডিও আজকে দেখবে, দেখে যদি বাসার ভাইয়ের কাছে আসতে চায় এখানে কি নির্ভয় আসতে পারতো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ নির্ভয়ে আসতে পারবে।
কোনো সমস্যা তো হয়নি?
না ইনশাল্লাহ
এবং এখানে গাড়ির ব্যবস্থাপনা এবং ব্যাংকিং সুবিধা কেমন কি মনে হলো আপনার কাছে?
সব দিক দিয়ে সুবিধা ভালো।
মোটামুটি যে গরুগুলো কিনছেন একটু সাশ্রয়ী মূল্য তো পাইছেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ ভালোই পাইছি, এই জন্য কিনছি।
ধন্যবাদ আপনাকে। আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছেন?
বাসার ভাই কেমন কি দিনকাল যাচ্ছে কেমন?
জি খুব ভালো ইনশাল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে তো আপনাদের দাওয়াতে আসলাম আপনাদের অঞ্চলে, এবং এখানে কত পিস গরু আজকে সেল করলেন?
জি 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 অবশ্যই অবশ্যই। এখানে এনাকে দিচ্ছি 9 পিস।
9 পিস দিচ্ছেন।
9 পিস জি।
মোটামুটি আজকের বাজারটা কেমন কি মনে হলো আপনার কাছে?
বাজারটা মেলা ভালটি না কমও না, যাক সস্তাত আছে বাজার, ভালটি ভালটি না, খামারে কিনলেই খামারে লাভ হবে না।
মানে কুরবানিকে টার্গেট করে এখন বর্তমান বাজারটা যা আছে, মানে খামারে কিনলেই তো লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এখন যেহেতু গরু কিছু বিক্রয় করছেন, আমরা একটু দরদাম জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 56,000।
ভাই শুরুতে যেটা আছে এটা 56,000 টাকা বিক্রয় করছেন, এটা বয়সে কেমন কি আছে ভাই?
জি জি, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
মোটামুটি বাজার তো তাহলে 56 হিসেবে তো ভালোই আছে।
ভালো আছে।
এরপর যেটা আছে এটা ষাঁড় গরু, ষাঁড় গরু 4 দাঁত, 2 দাঁত, এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে 72,000। দুই, ওটা 4 দাঁত, 60 গরু, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত। ওটা 72,000 কিনছি, বিক্রি হয়েছে।
এটা 72 দিয়ে বিক্রয় হয়েছে। এবং লাল কালারের যেটা আছে এটা কেমন বিক্রি হয়েছে?
এই দুটো হচ্ছে, এই দুটো দিয়েছেন 2 দাঁত করে।
এই 2 দাঁত করে এক জোড়া
হ্যাঁ এই দুটো হচ্ছে 1,36,000।
1,36,000 এই জোড়া।
এই জোড়া আনলে হ্যাঁ রেডি, ওরা দাঁতা হয়ে গেছে 2 দাঁত করে।
মোটামুটি তো কুরবানিতে রেডি তো ইনশাআল্লাহ হয়ে যাবে।
আর এই যে ছোট্ট একটা গাভি দেখছেন, হ্যাঁ গাভিটা পড়েছে 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
এরপর এই যে গাবিটা, এই গাবিটা কেমন? এটা মাত্র 36। দাঁতে কি আছে ভাই?
দাঁতে 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের গাবি 36, এটা কি সম্ভব আসলে?
জি জি 36,000। সম্ভব তাই কিনেছে, ওই খামারই তো কিনলো।
এরপর দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম আছে ভাই?
এবার এটা হচ্ছে 1,50,000।
1.50, 2 দাঁতের 1.50।
আইডিয়া 2 দাঁত, 1,50,000।
মোটামুটি কুরবানিতে কেমন বিক্রি হবে এটা ইনশাল্লাহ?
ধরেন 1 লাখ টাকা বিক্রি হয়ে যাবে।
1 লক্ষ বিক্রি হবে ইনশাল্লাহ।
কারণ তো সময় তো দক্ষিণে গরু লবণ লাগার গরু।
দক্ষিণের গরুর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, মানে একমাত্র দড়ি খুঁটা বাদে যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ।
জি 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 তাই খাবে। জি জি। আর এই দুটো গরু একসাথে কিনা 1,33,000।
এরপরে যেটা আছে এটা এক জোড়া 1,33,000। এগুলো কি দাঁতিল?
33, 4 দাঁত করে, 4 দাঁত করে আমার।
4 দাঁত করে। এরপরে দেখতে পাচ্ছি এখানে যেটা আছে
এরপর দেখতে পাচ্ছেন এই রে, এটা হচ্ছে 75,000 টাকা।
এটা 75, এটাও 2 দাঁত।
হ্যাঁ ওরা 2 দাঁত, 2 দাঁত, সব দাঁত দেখে দেখে কিনছি।
মোটামুটি সবগুলো দাঁত দেখে তো কিনছেন ইনশাল্লাহ।
ওনারা খামারিতে বিক্রি করবে কোরবানির সময়।
এখন তো অবিকৃত কিছু গরু আছে,
হ্যাঁ বিক্রি আছে, একটা আছে, একটা আছে, বাচ্চারা নিয়ে আসে দেখি।
এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন?
এইগুলো চাইলাম 32 33, এখন যদি কেউ নেই সব সার্ভার দিয়ে টাকা 28,000, মাত্র 28, কোনো কম বলা যাবে না।
মাত্র 28, বা আর 1000 কমা দেন আমার দশের জন্য, বা 27 করে দেন।
4 দাঁত বয়স। না না না, 28, 28, এটা 28, দাঁত 4 দাঁত।
28, তাহলে এটা 28। দাঁতে কি আছে? 4 দাঁত। এখানে দেখতে পাচ্ছি এক সেট গাই বাচ্চা আছে।
এক সেট গায়ে বাচ্চা আছে।
গাইটা কয় দাঁত?
গাড়িটা হচ্ছে দাঁত ঝেড়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত দাঁড়িয়েছে মোটামুটি।
জি জি জি,
তাও কি দাঁত কি ক্লিয়ার আছে, চকচক আছে?
হ্যাঁ ক্লিয়ার আছে, চকচক আছে।
বাচ্চা কি বাচ্চা?
আইডিয়ার বাচ্চা, ষাঁড়ের বাচ্চা।
আরে বাচ্চা। এই সেটটা কেমন দাম আছে?
সাইড যদি এখন কেউ নেই 60,000 টাকা দাম, অনলি 60।
অনলি 60। আর একটু কমাই দেন আমার দশের জন্য,
জান আপনার জন্য 1000 কম, 1000 কম, সব দর্শকের জন্য 1000 কম, 59, আর 1000 কম, 58।
1000 কম, 59। 58 করা যায় না? 58।
যদি না সুযোগ নেই এখন যদি কেউ নেই 58, আইডিয়া বাচ্চা সহ দিয়ে দেবো এখন যদি কেউ নেই, যদি কোনো দর্শক।
আর সুযোগ আছে? 58,000 টাকা আড়ে বাচ্চা সহ। এখন ভাই দেখা যাচ্ছে বাচ্চাটা কি মোটামুটি কি খাদ্য খাবার খাচ্ছে এখনো?
হ্যাঁ সব খায়।
এটা মাংস হবে কতটুকু বডিটা?
মাংস তো এখনই তো 1.5 মনে বেশি আছে খালি এর, তারপরে বাচ্চা।
মোটামুটি বাচ্চা রেখে দিলেও তো মোটামুটি খামারে তো ভালোই হবে।
হ্যাঁ খামারে ভালো হবে, এই বাচ্চা রাখবে।
বাসার ভাই, যেহেতু আজকে দেখলাম অনেকগুলো গরু সেলও করলেন এবং অল্প সংখ্যক কিছু গরু আছে, আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে এরকম ধরনের গরু কিনবে, আপনি দিতে পারবেন ইনশাল্লাহ?
জি জি জি, গরু আছে। হ্যাঁ 100 বার পাবে।
ষাঁড় গরু প্লাস গাভী গরু সব ধরনের গরু দিতে পারবেন।
শাল গরু, গাভী গরু, গাই বাছুর সব দিতে পারবে।
এবং এখানে ব্যাংকিং সুবিধা কেমন কি আছে?
ব্যাংকের সুবিধা আছে, কাটাখালী ব্যাংক আছে, বাজারে সোনালী ব্যাংক আছে, কোনো সমস্যা নেই। এবার ইজেতদাররাও খুব ভালো আছে, ব্যবহার ভালো আছে।
কোনো সমস্যা নাই। এখানে হাটের যে হাসিল ব্যবস্থাপনাও ভালো আছে এবং গাড়ির ব্যবস্থাপনা তো করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ খুব ভালো আছে ইনশাল্লাহ। গাড়ির ব্যবস্থা করানো হয়েছে, কিন্তু গাড়িতে এখন 2000 টাকা বেশি লেগেছে, কারণ এখন আমাদের দক্ষিণের তরমুজের সময় গাড়ি সব ওইদিকে।
মানে এখন তরমুজের সিজন চলছে, যার কারণে গাড়ি ভাড়া একটু বাড়তি আছে।
জি জি, একটু বাড়তি আছে, একটু তারা
তারপরে মোটামুটি তো যে দাম আছে গরুর যে দাম যাচ্ছে, আমার খামারে যদি আপনার কাছ থেকে গরু কিনে সেক্ষেত্রে ইনশাল্লাহ তো লাভবান হবে।
অসুবিধা হবে না ইনশাল্লাহ, আল্লাহর মতো লাভবান হবে, বুঝছেন।
এবং আপনি কি সুযোগ সুবিধা দেবেন তাদের তারা আসলে?
সুযোগ সুবিধা আমার বাড়ি থাকবে, খাবে, আমার বিল্ডিং আছে, রুম আছে, সব কিছু।
প্রয়োজনে একদিন আগে আসবে, এসে আপনার অঞ্চলটা ঘুরে দেখবে।
হ্যাঁ একদিন আগে আমার বাড়ি হ্যাঁ দেখতে পারবে, আমার খামার, আমারও নিজের খামার আছে।
আপনার নিজের খামার আছে, খামারে কত পিস গরু আছে?
হ্যাঁ আমার এখন আছে 60 পিস,
60 পিস। তাহলে তো মার্শাল্লাহ অনেক গরু এখন, হিউজ পরিমাণ গরু বাসায়।
ষাঁড় দিয়ে গাভী দিয়ে 60 পিস আছে। হ্যাঁ 35টা আছে ষাঁড় আর 25টা আছে গাভী গরু।
আপনার ফোন নাম্বার বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01940523252।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং এই নাম্বারে কল দিলে ভিডিও কলের মাধ্যমে তো গরু দেখাতে পারবেন।
হ্যাঁ অন টাইম খোলা থাকে। হ্যাঁ দেখাতে পারবো, খামার দেখাতে পারবো, গরু দেখাতে পারবো দর্শকে, বুঝছেন। আমার ঠিকানা হচ্ছে, আমার গ্রামের নাম বাদগাতি, বটিয়াঘাটা, খুলনা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা বাসায় ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন এবং ভাইয়ের ফার্মেও কিন্তু গরু আছে, আপনারা কুরবানিকে টার্গেট করে যদি গরু নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং এই বেতাগা পশুহাটে আসলে বাসার ভাইকে পেয়ে যাবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে গরু পেয়ে যাবেন। আজ বাগেরহাট জেলার বেতাগা পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।